Hello everyone, welcome back to my channel, welcome back to my new video guys. তো যারা তোমরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, তো আমি রিকোয়েস্ট করবো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর ভিডিওটা দেখো। অনেক কিছু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। এখানে অনেক কিছু কথা আমার তোমাদের সাথে শেয়ার করা আছে, এই ভিডিও ক্লিপের মাধ্যমে আমি শেয়ার করছি তোমাদের সাথে। দেখো, আমার সিঙ্গেল লাইফ অলমোস্ট দশ বছর হয়ে গেছে। আমি আমার লাইফে যা স্ট্রাগল করে এসে আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছি আমার একার চেষ্টায়। তো আমি মেয়েদেরকে একটা কথা বলবো, তোমরা কখনো ভেঙে পড়ো না। তোমার সাথে যতই খারাপ হোক না কেন, নিজের মনটাকে শক্ত করো, নিজের মানসিক শক্তি যেটা দরকার, আমাদের মেন্টাল হেলথ, আমাদের ওটাকে অবশ্যই অবশ্যই ভালো রাখার জন্য প্রত্যেক দিন কিছু না কিছু এক্সারসাইজ করো। বাড়িতে বসে থাকছো তবুও তুমি হাঁটাহাঁটি করো, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করো, একটু দৌড়াদৌড়ি করো, হ্যাঁ জাম্পিং জ্যাক করো, ফ্রি স্কট করো। তুমি যদি কিছু না জানো আমাকে কমেন্টস করো, তোমার শরীরের ওয়েট কত, তোমার হাইট কত, বয়স কত, সেই অনুযায়ী আমি তোমাদের জন্য তোমার শরীরে কোনো সমস্যা আছে কি না আমাকে কমেন্টস করলে তার উপর আমি তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো। আজকে আমার দীর্ঘ চার বছরের অভিজ্ঞতা, আমি যতটা শিখেছি সেখান থেকে আমি অবশ্যই আশা করছি তোমাদেরকে কিছু না কিছু টিপস দিতে পারবো। তো আমার যেটা টিপস এটা একদম জেনুইন, এখানে কোনো দুই নম্বরই কিছু নেই। আমি সলচাতুরি বুঝি না, মিথ্যা কথাও বলতে পারি না। আমি তোমাদের সাথে একদম জেনুইন জিনিস শেয়ার করব, আশা করছি তোমাদের কাজে লাগবে। সবার তো জিমে যাওয়া সম্ভব না, আমার পক্ষেও একটা সময় সম্ভব ছিল না। আমি যখন কারো বউ ছিলাম, কারো বাড়িতে ছিলাম, তখন আমার পক্ষেও আমার এরকম লাইফস্টাইল কখনো কখনো আমি চিন্তাও করতে পারতাম না। আমি আমার একটা অত্যাচারিত জীবন উপভোগ করছিলাম। কখনো আমার বাচ্চা তার বাবার ভালোবাসা পায়নি, সে অনেক কাহিনী, সেটা না অন্য এক সময় শেয়ার করব তোমাদের সাথে। কিন্তু কথা হচ্ছে, আমি যখন ডিভোর্স দিয়ে বেরিয়ে আসি, তার আসার পিছনে তো অনেকগুলো কাহিনী ছিল। কোনো মেয়ে কখনো স্বামীর সংসার ছেড়ে বেরিয়ে আসে না, কিন্তু আমি নিজে ডিভোর্স দিয়ে বেরিয়ে এসেছিলাম। তখন আমার দুটো বাচ্চা অনেক ছোট ছোট ছিল। আমার মেয়ে এক বছর, মেয়ে আট বছর। আজকে দীর্ঘ দশ বছর কাটিয়ে ফেলেছি, অনেক স্ট্রাগল, তবুও একটু মানে মেন্টাল যেই শান্তিটা অন্তত ওটা আছে যে কেউ তো এসে অত্যাচার করছে না, কারো এসব নোংরা কথা শুনতে হচ্ছে না, গায়ে হাত তুলছে না, যেটা প্রচুর মারতো আমাকে, ওটা অনেক বেশি আমার জন্য খারাপ ছিল। আমার বাচ্চাদের সামনে আমাকে অনেক অত্যাচার করতো, অনেক বাজে ভাষা ব্যবহার, গালিগালাজ করতো। তো আমি একটা কথা বলবো, মেয়েরা কখনো, আমি এটা বলবো না তুমি ভালো আছো স্বামী সংসার থেকে বেরিয়ে আসো, যদি তুমি ভালো না থাকো, দেখো এখনকার সময়ে অ্যাভেলেবেল দেখা যাচ্ছে বউকে মেরে ফেলছে, মার্ডার কেস অনেক বেশি, কেউ কেউ আবার হাজব্যান্ডকে মেরে দিচ্ছে। দেখো ছেলে মেয়ে উভয়ের মধ্যে খারাপ আছে, তার মধ্যে ছেলেদের মধ্যে টোয়েন্টি পার্সেন্ট ভালো, এইট্টি এইট্টি পার্সেন্ট খারাপ।
এসব দিক থেকে আর ক্যারেক্টারের দিক থেকে। আর মেয়েদের মধ্যে আমি বলবো টোয়েন্টি পার্সেন্ট খারাপ আর এইট্টি পার্সেন্ট ভালো। তো ওই জন্য সব দিকেই ভালো খারাপ থাকে। কিন্তু আমি একটা বলবো, তুমি হও একটা ছেলে বা হও একটা মেয়ে, যদি তোমার কারোর সাথে ভালো না লাগে, অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না, তুমি ওই জায়গার থেকে বেরিয়ে আসো। হ্যাঁ, একটা সম্পর্ক যখন ভেঙে যায়, আমরা তখন কি করি, একটা ডিপ্রেশানে চলে যাই। আমাদের লাইফে প্রচুর ডিপ্রেশান চলে আসে। তো সেই ডিপ্রেশানটাকে কাটানোর জন্য আমি বলবো একটা রুটিন মাফিক জীবনযাত্রার মধ্যে থাকো। ডিপ্রেশান যেটা আমারও এসেছিলো একটা সময়, আমি সেই ডিপ্রেশান কাটিয়ে উঠতে অনেক অনেক সমস্যা হয়েছে। এখনও মাঝে মধ্যে নিজেকে ডিপ্রেস মনে হয়, তবু আমি যখন জিমে যাই, এক্সারসাইজ করি, তখন আমি ওই জায়গাটাকে ভুলে যাই। দেখো, আমি তিন ঘন্টা চার ঘন্টা যতক্ষণ আমি জিমে থাকি, আমি বাইরের সমস্ত কিছু মাইন্ড থেকে বের করে দিই। তো সমস্ত কিছু যখন মাইন্ড থেকে বের করে দিচ্ছি, আমার মাইন্ডটা ফ্রেশ থাকছে, আমি শুধু ফোকাস করছি এক্সারসাইজে। তো ওই জন্য বলবো তোমরা বাড়িতে এক্সারসাইজ করো বা জিম যাও, যেটাই করো না কেন, এভরি ডে মিনিমাম কমসে কম এক ঘন্টা নিজের জন্য রাখো, যেটা শুধু এক্সারসাইজ করবে। এই এক্সারসাইজের মাধ্যমে তুমি তোমার শারীরিক গঠন সুন্দর করে তুলতে পারবে, আগে যেমন ছিলে তার থেকে আকর্ষণীয় শরীর তুমি তৈরি করতে পারবে। তার সাথে সাথে স্কিন টোন, তোমার হেয়ার, সমস্ত সমস্যার সমাধান পাবে এই এক্সারসাইজের মাধ্যমে। তুমি যত এক্সারসাইজ করবে, তার সাথে সাথে তোমার খাবারের একটা আলাদা রুটিন তৈরি হয়ে যাবে। তার সাথে সাথে তুমি হেলদি খাবার খাবে, প্রতিদিন মিনিমাম চার লিটার জল খাবে। এই খাবারের মাধ্যমে তুমি তোমার নিজেকে অনেক বেশি পরিবর্তন করতে পারবে, ডিসিপ্লিন লাইফে আসতে পারবে। আর আমি এটাই বলতে চেয়েছিলাম, কারোর সাথে ভালো না লাগলে তাকে মেরে ফেলার কোনো দরকার নেই, মার খাওয়ারও দরকার নেই, সেখান থেকে বেরিয়ে আসো। আর পরিবার, পরিবার কারো সাপোর্ট করবে না। একটা সময় আমার পরিবার কেউ আমাকে সাপোর্ট করেনি, আমার বাবা মা তো কেউ নেই, আত্মীয় স্বজন যারা ছিল তারা কেউ আমার পাশে ছিল না, সবাই সরে গেছে। আজকে দশ বছরে আমি আমার কোনো আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ আমি নিজেও করি না এখন, কেউ করতে চাইলেও আমি করি না। কারণ আমি জানি আমি যখন ডিভোর্স করে বেরিয়ে এসেছি আমি অনেক খারাপ, কিন্তু সেখানে যদি আমি মরে যেতাম ওদের কাছে আমি ভালো থাকতাম, তখন হয়তো বলতো আহারে মেয়েটাকে মেরে ফেলেছে। এই যে মানুষের আহারে কথাটা মরে যাওয়ার পরে শুনে কোনো লাভ নেই।